আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি মায়ের হাতে সহজ একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপি যেই দিন বাসায় তৈরি করা হয় মাছ মাংস না হলেও চলে, অনেক সুস্বাদু হয় এই রেসিপিটি। তো প্রথমেই একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটি কুমড়ো। আর কুমড়োটাকে খুব ভালো করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই কুমড়োতে খুব বেশি একটা বীজ ছিল না। এই রেসিপি মূলত মাখিয়ে রান্না করা হয় আর তাতে করে খেতে কিন্তু অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি আলু। ঠিক কুমড়ো যেইরকম আমি কেটেছিলাম ঠিক সেই রকম ওয়েতে আমি কেটেছি আলুটাকেও। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মসুর ডাল। মুসুর ডালের সাথে কুমড়ো ভাজি কিন্তু আমাদের অনেকের কাছে পরিচিত। আমি কিন্তু ছোটোবেলা থেকেই খেয়ে অভ্যস্ত আমার মায়ের হাতের এই রেসিপিটি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি এলাচ আর দুই থেকে তিন টুকরো দারুচিনি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে আপনারা কি পরিমাণে তৈরি করেন তার উপর ভিত্তি করে অবশ্যই আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি তেল। তেল এইখানে প্রায় হাফ কাপ পরিমাণে আমি অ্যাড করে নিয়েছি। এইখানে তেলও আপনাদের পছন্দ মতো, তবে এই রেসিপিতে একটু তেল হলে বেশি ভালো হয়। দিয়ে দিলাম রসুন কুচি তিন থেকে চার টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপ পরিমাণ। প্রায় এক কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। কুমড়োতে কিন্তু এমনিতেই পানি থাকে, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। তারপরেও এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপরে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মাখাতে হবে। এই রেসিপিটি আমার মনে হয় মাখানোর মধ্যেই কিন্তু মজা আসে। আমার মনে হয় যত সুন্দর করে মাখানো হবে তত বেশি মজার হয় এই রেসিপিটি। আমি অন্যরকমভাবেও খেয়েছি, আসলেই ভালো লাগে না, ঠিক সেই মতে খেলে যতটুকু ভালো লাগে। ঢাকনা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি চুলায়। চুলায় বসিয়ে দেওয়ার পর যখন ফুটে আসবে তখন কিন্তু আবারও নাড়াচাড়া করে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আগুন একদমই হাই ফ্লেমেতে আছে, মিডিয়াম টু লো ফ্লেমেতে এখন করার দরকার নেই। যখন প্রায় সাত আট মিনিট হয়ে যাবে তখন চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আপনারা বাকি জালটুকু করে নেবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ অবশ্যই আপনাদের পছন্দ মতো। এখানেও কিন্তু আমি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো মরিচ ইউজ করেছি, আর এইখানে কাঁচামরিচ অনেকটাই ইউজ করেছি। একটু স্পাইসি হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের কাজ মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টের মতো শেষ। আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে আর ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এই মুহূর্তে চুলার আগুনটা আমি অফ করে দিচ্ছি। আর চুলার আগুনটা অফ করে দেওয়ার পর কালারটা নিশ্চয়ই দেখেছেন, ডালের মিশ্রণে কালারটা কিন্তু একদমই সুন্দর আসে। আমি আশা করি এই রেসিপি যদি বাসায় একবার ট্রাই করেন ঠিক সেই ময়েতে একদমই এই রেসিপিটির ভক্ত হয়ে যাবেন আপনারা। আর এই রেসিপি যেদিন আমাদের বাসায় তৈরি করা হয়, মাছ মাংস থাকলেও কিন্তু ওইগুলাতে টাচ করা কম পড়ে, এই রেসিপি দিয়েই কিন্তু সবার খাওয়া শেষ হয়ে যায়। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটাও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।